হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর দেখতে পাচ্ছ আমি একটু কি সুন্দর সাজুগুজু করেছি। আবার এইদিকে রাস্তায় চলে এসেছি, ভাবছো কোথায় যাচ্ছি? দেখতে থাকো, ঠিক বুঝতে পারবে। এই দেখো আমার সঙ্গে কত পুচকি পুচকি যাচ্ছে। আর বলবে তো আমার সাজুগুজুটা কেমন হয়েছে। হ্যাঁ, যেহেতু মেকআপ করতে পারি না, তো ওই কোনো রকম আর কি করে নিলাম। প্লিজ কমেন্টে জানাবার। এই দেখো আমাদের গোপুলাল, এই দেখো কেমন করে তাকাচ্ছে। এই যে একটা পুচকি, তো প্রায় চলেই এলাম। আর তোমরা কেমন আছো কমেন্টে জানাবে। আর এখানে বুঝতে পারছো কি হচ্ছে, আমার একটা দেওরের বিয়ে, তারই জল ভরতে সবাই এসছে এখানে। তো এই দেখো সব নিয়ম পালন করছে সব, কত সুন্দর সাজুগুজু করেছে সবাই, কি দারুণ লাগছে বলো। বিয়েতেই তো আনন্দ। এই দেখো আবার ওইদিকে ছুটতে চলে গেলাম, দেখতেই পাচ্ছ। দেখো এই যে একটা মন্দিরে চলে এলাম, এখানে সব ধান দুব্য দেবে, মায়ের চরণ ধুলি নেবে। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এরা একটু নাচও করছে, আমারও নাচতে ইচ্ছে করছিল, পাটা একটু বাড়াচ্ছিলাম। আবার দেখছি যে কেউ নাচছে না, আমি আগে আগে যা ধ্যাং ধ্যাং করে নাচবো, তা আমার বদলে আমার ছেলেটাই নেচে দিল। ওই যে দেখছো গোল গোল মাম্মিকা রুটি গোল গোল। এই যে এখানেও সব বিধি পালন হচ্ছে। ইনি ধূপকাঠি দিচ্ছে একজনাকে। ওই যে আমাদের পুচকাটা ওখানে যায় নমো নমো করছে। তোমাদের বিয়ে বাড়িতে কেমন নিয়ম টিয়ম হয় জানাবে। আমাদের বিয়ের আগে যেভাবে জল চইতে আসে, যে সব ঘট নিয়ে বসে পড়েছে। আবার এখান থেকে রওনা দেবে। এখানে একটু ফাস্ট করে দিয়েছি, কেননা ফাস্ট না করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর অত সময় তোমরা দিতে পারবে না, জন্য ফাস্ট করে দিয়েছি। আর এখানে দেখো সবাই মিলে ছবি তোলা হচ্ছে, আমিও আছি কিন্তু আমাকে দেখা যাচ্ছে না, ব্যাড লাক, না দেখা গেল, তাই না? দেখা যে দিতেই হবে তার কোনো মান আছে। ওই যে একটু একটু দেখা দিচ্ছে, ওই যে আমাদের লাল টুসটুস আমার কোলে আছে। এই যে আমার ওরে রৌদ্র বেরিয়েছে দেখো, বাপরে, মানে মেকআপ আর মেকআপ নেই। এই দেখো এখান থেকে এখন জল নিয়ে যাবে ছেলেকে চান করানোর জন্য। দেখতে থাকো তোমরা, আমি বলতে থাকি। দেখেছো, পুকুরের জলও শুকিয়ে যাচ্ছে গো, এত তাপমাত্রা, মানে রৌদ্র। আমাদের কলে তো জল নেই, সে যাই হোক পুকুরের জলগুলো আর রাখছে না, ওগুলোও শুকিয়ে যাচ্ছে। দেখো কত নিচে নেমেছে জল নিচে, সেখানেও কাজ করে দেওয়া আছে। আর এখানে ওই যে আমার একটা ছোট্ট দেওর নাচছে, দেখো নাচটা কেমন হয়েছে বলবে, হ্যাঁ প্লিজ লাইক কমেন্ট করবে সবাই। আবার কাকে নাচার জন্য টেনে নিয়ে আসছে। তো অবশেষে দোকানে এলাম। দোকানে এসে যে কি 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 ডায়লগ দিলাম আমি নিজেও ভুলে গেছি। তো যাই হোক আবার নতুন করে ডায়লগ এখানে দিচ্ছি আমি। আমাকে বলবে হ্যাঁ কেমন লাগছে দেখতে, পেতনির মতন না শাকচুন্নির মতন। তো আবার চলে এসেছি ভাগ্নির বাড়িতে, ওই বাড়িতে পুজো হচ্ছে তো, তো ওখানে চলে এসেছি আবার একটু, না আসলেও না, কারণ এতবার করে বলেছে যে মা মনসা পুজো হচ্ছে। এটা আমার ছোট ভাগ্নি, সব থেকে আমার তিনটা ভাগ্নি, সব থেকে ছোট এটা। তো আবার ভাগ্নি বাড়ি থেকে বাড়ি চলে এলাম। তারপরে আবার বউ ভাতের দিন তোমাদের সঙ্গে দেখা হবে। চলো বউ ভাতে যাই আবার। এই তো প্রায় চলেই এলাম বউ ভাতে, মাথা চুলকোতে চুলকোতে হ্যাঁ চলে এসেছি। এই যে ফাইনালি আমাদের নতুন বধূ, আর এই যে আমার দেওর, দেখছো কেমন মিসকি মিসকি হাসছে, বাপরে। কেমন হয়েছে আমাদের নতুন বউ জানাবে কমেন্টে। দেখো কি ফিস ফিস করে গল্প করছে, এ সেদের গল্প আর শেষ হবে না। হয়েছে হয়েছে, থাম থাম থাম, কত লোকজন দেখছে, দেখেছ?
এই যে আবার এদিকে চলে এলাম, এদিকে একটু সবাই নাচছে। বিয়ে বাড়িতে আসছি, নাচ না দেখলে হয়? নাচি বা না নাচি, তাই না? এই যে আমি একটু আবার হাসছি এখানে। ও বাবা, এই যে ডেকোরেশন, ডেকোরেশনটা কেমন হয়েছে জানাবে, সব কিছু জানাবে। এই যে একটা পুচকি দৌড় মারছে। এই যে আবার আমি এখানে দাঁড়িয়ে আছি, ডাকছি ক্যামেরাম্যানকে, এইদিকে আয়। ওই দেখো, ওই দেখো, আমি যাচ্ছি, টুক করে টুক টুক করে যাচ্ছি। এই যে ফুচকা, হা হা হা। ভাবলাম ফুচকা আগে খাবো না, ফুচকা আগে খেলে ভাত খেতে পারবো না, ওই জন্য ভাবলাম যে ভাত খাওয়ার পরে ফুচকা খাবো। ও বাবা, এত পরিমাণ খেয়ে নিয়েছি না, এত পরিমাণ খেয়ে নিয়েছি, মানে আর ফুচকা রাখার জায়গা হলো না পেটে। শেষমেশে আবার ফুচকার দিকে তাকিয়ে বাড়ি আসতে হলো জানো, কিন্তু ফুচকা খাওয়া হলো না। ওই দেখো কি সুন্দর সেজেছে গো, সেই লাগছে দেখতে। এই যে ফাইনালি বসে গেছি খেতে, দেখতে পাচ্ছ? পুরো খাওয়াটা ভিডিও করতে পারিনি, যাই হোক লোকজন আছে, একটু লজ্জা শরম করছিল, তো এই জন্য পুরো ভিডিওটা করতে পারিনি। এই দেখো আমাদের ফুচকাটা, এই যে স্যালাড খাওয়াটা একটুখানি ভিডিও করেছি, স্যালাড খাচ্ছি প্রথমে স্যালাড। এখন কি পড়েছে? ও পোলাও পড়েছে আর চানা ডাল। এই যে আমার পাপা সোনাতা। এই যে খাওয়া দাওয়া শেষ, আবার চলে এলাম নাচ দেখতে। কি নাচ মাইরি, ধুমধারাক্কা। একমাত্র নাচ হলো বিয়ে বাড়িতে আর পুজো দশমীতে নাচ হয়, দারুণ। কিন্তু পুরো মাত্র খেয়ে নিয়েছি, এই জন্য আর নাচতে পারলাম না। যাই হোক, নাচতে না পারলাম তো কী হলো, নাচ তো দেখে নিলাম, ওতেই হবে। কম নাচ রে বাবা, কম নাচ, পা ব্যথা হয়ে যাবে।
झुमका दिलाऊंगा, कंगना दिलाऊंगा, लाऊंगा तेरी
কি সুন্দর নাচছে রে। নাচো নাচো নাচো।
পা তুলে তুলে নাচছে। তো নাচুকুচু সব দেখা হয়ে গেল, চলো এখন বাড়িতে যাই। আর ভালো লাগছে না, চোখ দুটো পুরো লেগে গেছে নাচ দেখতে দেখতে। হচ্ছে আমাদের কাকু, মানে কাকুর ছেলের বিয়ে, তো ফাইনালি চলে এসেছি। এই যে আমরা রাধা কৃষ্ণ, আবার একটুখানি পোজ নিলাম। এ চশমা। তা আমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবে তোমরা। হ্যাঁ, আর প্লিজ একটুখানি টুক করে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবে না। প্লিজ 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 লাইকটা করেই দিও, কারণ এত খাটনি করেছি, একটা লাইক না করলে হয় বলো? তো চলো এটুকু থাক, tata, bye bye, see you. সব ভালো থেকো, সুস্থ থেকো।